জার্নি করাটা আসলে কম বেশি সবারই পছন্দের, সবারই ঘুরতে ভালো লাগে, বেড়াতে যেতে ভালো লাগে। কিন্তু কিছু কিছু মানুষের জার্নিটা আসলে অনেকটা সমস্যা হয়, যে মোশন সিকনেসের কারণে অনেকেই ঘুরতে যেতে পারে না, বমি হয় কারণে অনেকেই যেতে পারে না। তবে ভাই আমার সব ধরনের জার্নি থেকে কিন্তু মোটরসাইকেল জার্নিটা খুবই ভালো লাগে। কার কাছে কীরকম লাগে জানি না, তবে আমার কাছে মোটরসাইকেল জার্নিটা খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কালকে রাত্রে এই ডিমগুলি নিয়ে আসা হয়েছে, আর ডিম ফ্রিজে রাখার আগে আমি একটু ধুয়ে তারপর শুকিয়ে তারপরে এগুলি ফ্রিজে রাখি, কারণ ডিমের গায়ে অনেকটা মুরগির পায়খানা লেগে থাকে, তো তার জন্যই বিরক্তিকর। তো এইভাবে ধুয়ে পরিষ্কার করে রাখলে নিজের কাছেও একটু স্বস্তি লাগে, যেহেতু ফ্রিজে রাখবো। তো সকালবেলা কি নাস্তা করব আজকে তার জন্য চিন্তা করতে করতে তারপর ঠিক করলাম যে না, আজকে একটু হালুয়া রান্না করব। তো এখানে আমি সুজিগুলিকে ভেজে নিয়েছি, এরপর এর মধ্যে একটু পানি দিয়ে তার মধ্যে দুধটা দিয়ে দেব। আর আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, তো এখানে হাফ লিটার দুধ দিয়ে তার মধ্যে পানি দিয়ে চিনি দিয়ে তারপর এটাকে আমি জাল করে তার মধ্যে একটু সুজি দিয়ে দেব। আর এখানে যেহেতু আমরা ঘরোয়াভাবে খাচ্ছি তার জন্য অন্য কিছু অ্যাড করলাম না। আর বাচ্চারা কিশমিশ এগুলি খেতে চায় না, তো তার জন্যই এরকম সাধারণভাবে রান্না করলাম। তো এবার আমি এখানে ডিম ভাজতেছি, আর তারপর এখানে আমি দুপুরের রান্নার জন্য আমি এখানে মাছের মাথা নিয়েছি। আর মাছের মাথা দিয়ে একটু শাক রান্না করলেই বেশি ভালো লাগে মাছ থেকে। তো এখানে আমি মাছগুলি জাল করে, মাথাগুলি জাল করে তারপর উঠিয়ে নিলাম। এর মধ্যে এখানে আমি আলু দিয়ে দিলাম, কারণ শাকের সাথে আলুটা সেদ্ধ হবে না, একটু শক্ত রয়ে যাবে, তো তার জন্যই আমি আলাদা ভেবে আলুটাকে সেদ্ধ করে নিলাম কিছুক্ষণ। এরপর এবার আমি শাকটাকে দিয়ে দেবো। আর আমি এখানে মিষ্টি আলুর শাক রান্না করব। আর বিশেষ করে বর্ষার আগে আগে বা বর্ষার সময় কিন্তু মিষ্টি আলুর শাকটা অনেক ভালো লাগে। আর এ সময় আসলে বিশেষ করে ইলিশ মাছ দিয়ে এই শাকটা রান্না করলে বেশি ভালো লাগে। তো বাসায় তো ইলিশ মাছ নাই, তো তার জন্য কি করব, যা আছে তা দিয়ে রান্না তো করতে হবে, যেহেতু পছন্দ করি। তো এবার আমি এখানে মাছের শাকটাকে কষিয়ে তার মধ্যে মাছের মাথাটা দিয়ে এরপর পানি দিয়ে ঢাকনা দিয়ে রাখবো, তারপর শাকটাকে নামিয়ে নেবো। আসলে আমার এই শাকটা খুব ফেভারিট, এই সময়টা আসলে আমি অনেক বেশি খাই এই শাকটা। আর বিশেষ করে শাক, এই ধরনের ন্যাচারাল শাকগুলি আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো যাই, এবার বিকালে একটু বের হলাম, একটু একদিকে যাব। আর বিশেষ করে আমার কাছে মোটরসাইকেলের এই জার্নিটা খুবই ভালো লাগে। অন্য যত জার্নি আছে সবগুলি থেকে আমার এই জার্নিটা ভালো লাগে। তবে অবশ্যই আমি এখনও ট্রেন জার্নি আর প্লেন জার্নি এই দুইটা করা হয় নাই, তো দুইটার অভিজ্ঞতা জানি না, তবে অনেকের কাছ থেকে শোনা ওটাতেও বিরক্তি আছে। তবে মোটরসাইকেল জার্নিতে কোনো বিরক্তি নাই। ওইখানে একদম গরমের দিনে যে বাতাসটা গায়ে লাগে আর মানে অসম্ভব ভালো লাগে। আমার এই জার্নিটা একদম পিছনে বসে থাকেন, সামনে কেউ চালাচ্ছে আর আপনি একদম বাতাস খাচ্ছেন, খুবই ভালো লাগে বিষয়টা।